এখন বর্ষাকাল চলে এসেছে, আর এই বর্ষাকালে শাক দিয়ে মাছ খেতে খুব ভালো লাগে। এই জন্য আমি আজকে তেলাপিয়া মাছ দিয়ে পুঁই শাক দিয়ে আর আলু দিয়ে রান্না করব। এই যে প্রথমে আমি একটা কড়াইতে তেল পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর তেল পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দেবো, আর আদা রসুন বাটা দিয়ে আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দেবো। পানিটা দিয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখানে আমি 2 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিলাম আমি 2 চামচ মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এই সব মশলাগুলো এখন আমি দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই যে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব পুঁই শাক। আর এই পুঁই শাকটা দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। সাথে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলো দেওয়ার পর আমি আবার হালকাভাবে একটু নাড়াচাড়া করে নেবো। আর নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর আমার এই যে তরকারিগুলো কষানো হয়ে গেছে, এখন আমি এটার ভিতরে পানি দিয়ে দেব। পানিটা দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নেব, আর যতক্ষণ না বলক আসছে, বলক চলে আসার পর আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে সামান্য জিরার গুঁড়ো দিয়ে আমি মাছগুলো উঠিয়ে নেব।